হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel. আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকাল সকাল নাস্তা করে নিলাম, তারপর রুই মাছ রান্না করলাম। রুই মাছ রান্না করার পর আমি আজকে একটু স্কিন কেয়ার করব, টমেটো এবং চিনি স্ক্রাব। এই স্ক্রাবটি ব্যবহার করার ফলে আপনাদের চেহারা যত ময়লা আছে সব ময়লা পরিষ্কার হয়ে যাবে, ত্বক একটু উজ্জ্বল হবে, ব্রাইট হবে স্কিন। তারপর আমি আজকে দই জমাবো। তো দুধ জাল দিয়ে নিচ্ছি, স্বাদ মতো চিনি দিয়ে দুধ জাল করব। আর যাতে এক আঙ্গুল পরিমাণ আমি সহ্য করতে পারি, সহ্য করার মতন দুধ জাল করে নেব। তারপর একটি পাত্রে দই মিশিয়ে নেব পাত্রটির সাথে, যাতে আমি এখানে দুধটা ঢালতে পারি। ঢালার পর আমি এটা জমাবো। তো এখন আমি এটা ভালো মতো মিশিয়ে নিচ্ছি। মিশানোর পর সেই জাল করা দুধটা আমি এখানে ঢালবো। ঢালার পর একদম যাতে ভালো মতো এটা পরিপূর্ণ হয়ে যায়, তারপরে আমি ঢেলে নিলাম। ঢেলে নেওয়ার পর আমি এটা একটি কম্বলে সংরক্ষণ করব 14 ঘন্টার জন্য। যেদিন আমি এটা দুপুরে রাখছিলাম কম্বলে, তারপর আমি পর দিন সকালবেলা আমি এটা বের করেছি কম্বল থেকে। বের করার পর আমি 2.5 ঘন্টা, 2 কি 2.5 ঘন্টা ফ্রিজে রেখেছিলাম। রাখার পর আমি সেই প্রস্তুত করা দইটা আমি খেয়েছিলাম। সেটা একদমই পারফেক্ট হয়েছে, যেমন হওয়ার কথা ছিল। তো এখানে দেখতে পাচ্ছেন আমি এটা কম্বলে কিভাবে রেখেছি। একটি খাতা এবং একটি কম্বল দিয়ে কম্বলের মাঝে এই পাত্রটা আমি রেখেছিলাম, যাতে এটা গরমে তাপে জমে যায় এই দইটি। তো একদম দেখতেই পারছেন এটা একটু নাড়াচাড়া করছে, কিন্তু একদম খেতে একদম মজা হয়েছে, একদম থকথকে হয়েছে। তো এভাবে আপনারা দই বানাতে পারেন, দই জমাতে পারেন ঘরে। আপনাদের প্রথমে একটু দই লাগবে, সামান্য একটু দই দিয়ে আপনারা একটি দই বানাতে পারেন। তো এটা আপনারা চেষ্টা করে দেখতে পারেন। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে, তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। Thanks for watching. আল্লাহ হাফেজ।